বেকারত্ব থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। স্বাস্থ্য পরিষেবা দিতে চাই, সুযোগ দিন, সুযোগ দিন, সুযোগ দিন, সুযোগ দিন। নিয়োগ চাই, নিয়োগ চাই, ওবিসি কেসের বাহানা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। বাইশ চব্বিশ পাস আউট ব্যাচের নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ওবিসি কেসের বাহানা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। ওবিসি কেসের বাহানা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। এগারো মাস ধরে বসে আছি, আমাদের চাকরি কই, চাকরি কই, চাকরি কই, চাকরি কই? চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। বাইশ চব্বিশের ব্যাচ অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
এই যে কোর্সের পাশ করে গেলাম, পাশ করার পরে আমি যে চাকরি চাইছি, এটা এই যে সরকারি একটা কোর্স এবং সেটার পরে একটা সরকারি A N M health assistant female পদে যে নিয়োগ, এটা কেন? কারণ সেখানকার কমিউনিটিতে মানুষজনকে একটা স্বাস্থ্য বিষয়ে একটা পরিষেবা দিতে হবে আমাদের। সেই পরিষেবাতে যদি দেখা যায় দিনের পর দিন সেন্টারের পরে সেন্টার খালি, কোথাও একজন anm তিনজনের কাজ করছে, কোথাও একজন anm একজন সিএইচও কাজ করছে, এইভাবে তাহলে কি হচ্ছে? পরিষেবাটা তো বিঘ্নিত হচ্ছে, আমরাও চাকরি পাচ্ছি না, পরিষেবাটাও বিঘ্নিত হচ্ছে। আর আমরা এই কোর্সটা করতে গিয়েছিলাম তো আমরা নিজের পায়ে দাঁড়াবো বলেই, আমরা তো তাহলে তো অন্য কিছু করতে যেতাম, এবং এরপরেও তো কোর্স চলছে, তার মানে তারা বেরোলে তাদেরও নিয়োগ দিতে হবে, দরকার আছে, সেই জন্যই তো কোর্সটা চলছে। কিন্তু ওনারা বলেছেন ওনাদের দরকার আছে সেন্টারে, সেন্টারে যে সমস্ত জায়গায় শূন্য পদ রয়েছে, প্রশিক্ষিত মেয়েরা আছে, তাদেরকে অবিলম্বে নিয়োগ করতে হবে।
মানে মূল যা বিষয় যেটা এখানে আমরা জানতে পেরেছি এবং আগামী দিনে আপনাদের যেগুলো করতে হবে সবটাই দিদি রেখেছেন। আমারও একটাই কথা, এটাই বক্তব্য, প্রথম দিন যেদিন এখানে আপনারা কয়েকজন এসেছিলেন সেই দিনের যে অত্যন্ত একটা অসহায়তা, কিংবা কোথায় যাব, কে আমার কথা শুনবে, কাকে আমি বলবো, আদৌ আমি শোনাতে পারবো কি না, কিংবা আমার জন্য এই স্বাস্থ্য ভবন আমার জন্য আছে কি না, সেদিনে আপনারা কিন্তু বুঝতে পারেননি। এটা ধোঁয়াশা এবং অনিশ্চয়তার মধ্যে ছিল। তারপরেও যতটুকু যা কথা হয়েছে সেই কথার মধ্য দিয়েও যে আপনাদের কোনো কথা এদের মধ্যে দাগ কাটবে কিনা, কিংবা আমরা আমাদের কথাটা ভালো করে শোনাতে পারবো কিনা, কিংবা আমাদের গ্রহণযোগ্যতা এদের কাছে কতটুকু আছে, সেগুলোও আপনাদের এ জায়গাটাও ঠিক এতটা মানে সেটাও একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। আজকে যারা ভেতরে গিয়েছিল, যে চারজন ছিল, আমরা তিনজন ছিল, আমরাও ছিলাম। আজকে যে আগের দিনের ওদের যে অ্যাটিটিউড, মানে যারা এই nursing ডিপার্টমেন্টের যারা অধিকর্তা, আজকে ওনাদের যে অ্যাটিটিউড সম্পূর্ণ আলাদা। ফলে বাইরের এই যে এতজন এত দূর যোগে এত দূর দূরান্ত থেকে এখানে আপনারা এসেছেন, আর আজকে আমরা যে নাছোড়বান্দা হয়ে এবং আমরা কিন্তু একটা মজবুত ভিতের উপরে দাঁড়িয়ে এখানে আমাদের এই দাবিগুলো নিয়ে সেখানে সাবমিট করতে পেরেছি, দিতে পেরেছি, এইটুকু এটা ওনারা আজকে বুঝেছেন যে এরা ছাড়বে না, এরা একা নয়।
আর এরা একা নয়, এদের পাশে আছে।
এই ব্যাপারটা বোঝানোর প্রয়োজন সবসময়, এটা আপনাদেরকেও বুঝতে হবে, দপ্তরকেও সেটাই বোঝাতে হবে। ওনাদের ক্ষমতা দরকার, ভোট দরকার, ওনাদের নানান কিছু থাকে সরকারের, দপ্তরের, আমাদের চাকরি দরকার, কাজ দরকার। ফলে আমাদের লড়াইটা আমাদের লড়াইটা দিতে হবে। একেবারেই যদি সত্যি সত্যি প্রয়োজন বুঝেই তারা চাকরিটা দিয়ে দিত, তাহলে এতদিন বসে থাকতে হতো না। ফলে তারা তাদের প্রয়োজনটা এই প্রয়োজনের সঙ্গে যুক্ত করে দিয়েছেন। তারা কি বোঝেন তারা বুঝুন, কিন্তু আপনাদের এই কাজ ট্রেনিং করে বসে আছেন, এই কাজ সরকারকে দিতে হবে।
মানসিক মানসিক দিক থেকে ভেঙে পড়ছি বা আমাদের প্রয়োজন চাকরিটা।
ভেঙে পড়েছি। আর যে সেবায় আমরা চাকরিটা প্রয়োজন, আর যে সেবায় আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি, যে anm যেটা মূল এনথেম, যে আমরা মা বাচ্চাদের একটা সুস্থ জীবন দিব, মায়ের একটা শিশুর জন্ম থেকে শিশুর বড় হওয়া পর্যন্ত, মায়ের গর্ভবতী হওয়া থেকে তার প্রসব পর্যন্ত, সেই সেবাটা যেন আমরা মায়ের মা বাচ্চাদের দৌড়ে দৌড়ে পৌঁছে দিতে পারি, সেটা যেন আমাদের দেখা হয়, আমাদের পথটা দিয়ে দেওয়া হয়, আমাদের যে দাবিটা সেটা যেন পূরণ করা হয়।
আমরা দু হাজার বাইশ চব্বিশে anm পাস আউট ব্যাচ, আমরা অক্টোবরের তিরিশ তারিখে রিলিজ পেয়েছি। যেমনভাবে জিএনএমরাও anm জিএনএম এন্ট্রান্স দিয়ে পরীক্ষা দিয়ে র্যাঙ্ক করে সরকারি হসপিটাল থেকে ট্রেনিং করে তবে চাকরি পায়, সেরকম আমরাও আমরাও ডাব্লিউবি জেইই আন্ডারে anm জিএনএম পরীক্ষা দিয়েছি, আমরা র্যাঙ্ক করেছি সরকারি হসপিটাল থেকে, nursing ট্রেনিং স্কুলগুলো থেকে আমরা আমাদের ট্রেনিং কমপ্লিট করেছি। দু বছরের ট্রেনিং ছিল আমাদের, আঠেরো মাসের আমাদের ট্রেনিং আর ছ মাস আমাদের ইন্টার্নশিপ ছিল। চব্বিশ বছরের চব্বিশ মাসের ট্রেনিং আমরা কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে আমরা জুন মাসে আমাদের nursing রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে গেছি। তো আমাদের ট্রেনিং কমপ্লিট করা থেকে এখনও পর্যন্ত আমাদের এগারো মাস হয়ে গেল, আমাদের joining সম্বন্ধে আমরা কোনো রকম কোনো খবর আমরা পাচ্ছি না। আমাদের কয়েকজন মেয়ে এর আগে তিনবার স্বাস্থ্য ভবন এসেছিলো, তখন আমাদেরকে বলা হয়েছিল যে ওবিসি কেসের জন্য নাকি আমাদের এই রিক্রুটমেন্টটা আটকে আছে। তো এখন তো ওবিসি কেসের জটটা খানিকটা খুলেছে লিখে যে আমাদের এগারো মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কেন আমাদের এই রিক্রুটমেন্টের কোনো কিছু খবর আমরা পাচ্ছি না। স্বাস্থ্যকেন্দ্রগুলো ফাঁকা রয়েছে, আর একটা anm দিদিকে দিয়ে, একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলকে দিয়ে একটার বেশি দুটো বা তিনটে করে সাব সেন্টার চালানো হচ্ছে। আমরা দেখছি আমাদের পাশের গ্রামে যে সমস্ত সাব সেন্টারগুলো রয়েছে ফাঁকা পড়ে আছে, সেকেন্ড anm অর্থাৎ সিএইচএ কে দিয়ে সেই সাব সেন্টারগুলো চালানো হচ্ছে।
আর যেখানে আমাদের anm joining দু থেকে ছ মাসের মধ্যে হয়ে যায়, সেখানে আমরা দশ থেকে এগারো মাস হয়ে গেলো বসে আছি, কোনো রকম ইমপ্রুভমেন্ট নেই আমাদের।
পদে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ফিমেল পদে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।